এ তোর মা না আমারে হলো মানে এক সেকেন্ডও দেরি করতে দিল
আজকে অনেক ঠান্ডা মাশাআল্লাহ
আজকে আমার বোনে হলো যে এই সেটটা বানাইছে, আপনারা দেখছেন, পরার পরে ভালোই লাগতেছে।
না।
এটার সাথে এটা ম্যাচিং করা, এই যে
দিছে। টাকা দিব না উপর দিকে।
যাই হোক, এখন অবশ্য সুন্দর লাগতেছে, একটু পরে গইলা যাবে যদি তারা আমরা গইলা মুলা না রাখলে।
না, এসি স্যার আছে, থাকবো।
হ্যালো ভাইয়া, বরযাত্রী আইতেছে কিন্তু।
আমি মনে মনে যা কইছি দেখছেন, আমি
সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর পাঁচ
দেখে তো
এই যে আমাদের মেয়ে
মিনিট লাগবো।
কইলাম যে যে এটা ফিটিং হইব না, দেখছেন?
কি
কি
হ্যাঁ হ্যাঁ, বরযাত্রী আইতেছে, গেট ধরলে ধরো
আমি একবার চাইছিলাম
আরে
আর না
কি আমি আর
বেটা ও একটু
ধরলে
একটু ডোলাই বানাইলে ভালো হয়েছে।
ফিটিং হলে না হলে
আমি আমি তোরে জানাইলাম, কাগজ ধরাবেও নাম কেমন।
টান সরো, খালামণি কাজ করতেছে, কাজ করতে দাও।
এই শাড়ির ব্লাউজ একটু ডোলাই ভালো।
এই গেট ধরতে যা, আইসে বরযাত্রী যা হ।
এই গেট ধরবো কেডা? আইতা পাঁচ মিনিট লাগবে বলে গেট ধরবি না?
গেট ধরবো ফিতা হইব।
উপরে
সবাই এখানে
বউ তো আমাগো, সবাই বউ দেয় ব্যস্ত।
সেন্টারে গেট ধরবেন,
এই
এই বউ আমাগো না, বউ দেখে কি এত ব্যস্ত হইলি কে? হ্যাঁ হ্যাঁ বলতো না যে বউ অন্য
কি হইছে?
তুই কি সেন্টারে গেট ধরবেন না নিচের গেট ধরবেন?
করে
সেন্টারে গেট ধরবো, নিচের গেটও ধরবো, তাহলে ডাবল টাকা পাবো।
না, নিচে গেট ধরতে হইব, ধরতে হইব তো নিচের গেট, সেন্টার গেট ওই জায়গায় তো।
দুই গেটে ধরবো।
আজকে কোন পার্লার গেছিলাম না?
টানা সরো সামনে থেকে।
যাও আমার মোবাইলটা দাও, ভিডিও করুন।
আলহামদুলিল্লাহ, চিনতে পারলাম।
না চল।
ও আচ্ছা, ভালো আছেন না?
ওই চার্জে
বুঝা যাবে কেমন, সে তো সম্পূর্ণ ঢাকা।
এই আমার আরো দশ মিনিট সময় লাগতো যে জায়গায় আমি গেছিলাম। এখন আমার যে ক্ষতিপূরণ দিবে কিন্তু,
কি
কি লিগা বুঝোস না ক্ষতিপূরণ দিবি?
আপনি আইছেন কি লাগে? আপনি দশ মিনিট না বিশ মিনিট থাকতেন, তাই না?
হ্যাঁ
আপনি থাকতেন,
কই
আমারে জোর করে বাই করছে।
আপনি এক মিনিটের কথা কয়ে গেছেন।
তারা হলো আমাদের আগেই চলে আসছিল খাওয়ার জন্য। আর মাহি এই যে আসছে। এই গ্লাসটা সরাও, গ্লাসটা সরাও। ও কোক দেখে মনে এরকম করতেছে। নিয়ে যেতে ভাইয়া, এটা পরিষ্কার আমরা করে দিম, তোরা নিয়ে যাবি কি? আমরা থাকতে তো কি দরকার? তো এটি পরিষ্কার করবো কে? এটা আগে খায় না আম্মা। গেস্ট সবাই কম বেশি আসতেছে এখানে। হ্যাঁ আচো আচো আচো।
ছবি তুলবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে
তোমার মা না আমার মানে এক সেকেন্ডও দেরি করতে দিল
মাশাআল্লাহ।
আজকে আমার বোনে হলো যে এই সেটটা বানাইছে, আপনারা দেখছেন, পরার পরে ভালোই লাগতেছে।
না।
এটার সাথে এটা ম্যাচিং করা, এই যে ঠিক
দিছে টাকা দিব উপর দিকে।
যাই হোক, এখন অবশ্য সুন্দর লাগতেছে, একটু পরে গইলা যাবে যদি তারা আমরা গইলা মোলা না রাখলে।
বুঝো না কেন?
আমি একটু
না, এসি স্যার আছে, থাকবো।
হ্যালো ভাইয়া, বরযাত্রী আইতেছে কিন্তু।
আমি মনে মনে যা কইছি দেখছেন,
সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর
আমি দেখতে কইলাম যে এই যে এটা ফিটিং হইব না, দেখছেন?
কি
কি?
হ্যাঁ হ্যাঁ, বরযাত্রী আইতেছে, গেট ধরলে
আমি একবার চাইছিলাম কি
আরে বেটা ও একটু
ধরো আর না ধরলে
একটু ডোলাই বানাইলে ভালো হয়েছে।
ডোলা
আমি আমি তোরে জানাইলাম, কাগজটা ধরাবেও নাম কেমন।
টান সরো খালামণি কাজ করতেছে, কাজ করতে দাও।
এই শাড়ির ব্লাউজ একটু ডোলাই ভালো।
এই গেট ধরতে যা, আইসে বরযাত্রী যা হ
এই গেট ধরবো কেডা? আইতা পাঁচ মিনিট লাগবে বলে গেট ধরবি না?
গেট ধরবো ফিতা হইব।
উপরে
সবাই এখানে।
বউ তো আমাগো, সবাই বউ দেয় ব্যস্ত।
সেন্টারে গেট ধরবে।
এই
এই সেন্টারে
এই বউ আমাগো না, বউ দেখে কি এত ব্যস্ত হইলি কেন? হ্যাঁ হ্যাঁ বলতো না যে বউ
কি হইছে?
তুই কি সেন্টারে গেট ধরবেন না নিচের গেট ধরবেন?
একেবারে
সেন্টারে গেট দেবো, নিচের গেটও ধরবো, তাহলে ডাবল টাকা পাবো।
না, নিচে গেট ধরতে হইব, ধরতে হইব তো নিচের গেট, সেন্টার গেট হয়ে গেট তো।
দুই গেটে ধরবো।
আজকে কোন পার্লার গেছিলাম না?
তানা সরো সামনে থেকে।
যাও আমার মোবাইলটা দাও, ভিডিও করুন।
আলহামদুলিল্লাহ, চিনতে পারলাম।
না চল।
ও আচ্ছা, ভালো আছেন না?
পরে বুঝা যাবে
ওই চার্জে
এই আমার আরো দশ মিনিট সময় লাগতো যে জায়গায় আমি গেছিলাম।
সেটা সম্পূর্ণ ঢাকা।
এখন আমার যে ক্ষতিপূরণ দিবি কিন্তু।
কি
কি লিগা বুঝছ না ক্ষতিপূরণ দিবি?
আপনি আইসেন কি লাগে? আপনি দশ মিনিট না বিশ মিনিট থাকতেন, তাই না?
হ্যাঁ,
আপনি থাকতেন।
কই
আমারে জোর করে বাই করছে।
আপনি এক মিনিটের কথা কয়ে গেছেন।
এ আসেন আসেন।
এখানে হলো শারমিনের তিন বিয়াইনে বসছে, তিন বিয়াইন না তো দুই বিয়াইন এক ভাইয়ের বউ।
ফটো ক্যামেরা ভিডিও থেকে নেওয়া যায় না ম্যাডাম। ইয়ে আমার ফিরবি আগে খাবার कौन है टोकाई रोहिंग्या कौन है? আবার রেডি অন্য অন্য স্টাইল বলছি কিভাবে সেই স্টাইল তো অগাহার দাঁড়াইতে হবে, পিছনে যা দাঁড়াইতে হবে।
অল্প করে দাও, অল্প করে দাও। আছে আবার শেষ। থাকতে দাও। না না লাগবে না।
টিকটক করবে, টিকটক করবে।
ও কাশতে গেছে দান।